হাতে মাত্র দুটো দিন, আর মনটা কি পাহাড় পাহাড় করছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলে আসুন শিয়ালদা স্টেশনে, আর সেখানে রাতে খাবারটা খেয়ে নিন, ডিনার করে উঠে পড়ুন ট্রেনে। কোথায় যাব? এনজেপি। আর এনজেপি যাওয়ার জন্য ট্রেনের কিন্তু অভাব নেই। শিয়ালদা থেকেও অনেক ট্রেন আছে, আর হাওড়া থেকেও অনেক ট্রেন আছে। আমি লিস্টগুলো দিয়ে রাখলাম। আমার কাছে শিয়ালদাটা কাছে, তো শিয়ালদা থেকে আমরা ট্রেনে উঠলাম আর এনজেপি গেলাম। Darjeeling mail এ আমরা গেছিলাম। দার্জিলিং মেলটা আমাদের কাছে খুব সময় সাপেক্ষ লেগেছিল, খুব কম সময়ের মধ্যে এনজেপি আমাদের পৌঁছে দিয়েছিল। আর এনজেপি পৌঁছে আমাদের গাড়ি বুক করা ছিল। যেহেতু আমরা ছজন ছিলাম, গাড়ি অলরেডি আমরা ঠিক করেই গিয়েছিলাম। তবে আপনারা একা বা দুজন আসলে সেক্ষেত্রে শেয়ার গাড়ি করতে পারেন, কোনো সমস্যাই হবে না। এনজেপি নামলে প্রচুর গাড়ি, গাড়ি নিয়ে আপনাকে ভাবতে হবে না। একটু দামাদামি করবেন, করে সোজা চলে যাবেন sittong. বেশিক্ষণের রাস্তা নয়, তবে ট্রেন থেকে নেমে যেহেতু টিফিন আমরা করিনি, প্রথমেই আমরা টিফিনটা সেরে নেব। আর প্রথমেই চোখে পড়লো সুন্দর একটা পাহাড়, আর সেই পাহাড় দেখতে দেখতেই চলে গেলাম আমরা ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে একটু মোমো আর গরম গরম পরোটা খেয়ে আমরা গাড়িতে উঠে পড়লাম। পাহাড়ের দৃশ্য উপভোগ করা আবার শুরু করলাম। আর ঠান্ডা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, কারণ আমরা যে সময় যাত্রা শুরু করেছিলাম অলরেডি সেটা ডিসেম্বর মাস ছিল। যেহেতু ডিসেম্বর মাস হওয়ার কারণে কলকাতাতে এমনিই ঠান্ডা, আর sittong য়ে আর একটু বেশি ঠান্ডা তো হবেই, পাহাড়ি জায়গা। চারিদিকের পরিবেশ তখন পুরো শান্ত। গাড়ি বলতে শুধু আমাদের গাড়ি ছুটে চলেছে ঠান্ডাকে ভেদ করে। আশেপাশে আর কোনো আওয়াজ নেই, শান্ত পরিবেশ। আর আমরা গান শুনতে শুনতে প্রকৃতির শান্ত পরিবেশটা উপভোগ করতে করতে খুব সুন্দরভাবেই আমরা এগিয়ে চলেছিলাম। তো আপনারাও চলে আসুন, দুটো দিন খুব সুন্দরভাবেই কাটবে। রাস্তা যদিও কয়েকটা জায়গায় একটু খারাপ ছিল, তবে ম্যাক্সিমাম রাস্তাটাই কিন্তু ভালো ছিল। রাস্তা নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকবে না, কয়েকটা জায়গায় একটু খারাপ, এইটাই বলবো। পাহাড়ে আসলে সত্যি খারাপ মন ভালো হয়ে যায়, আপনার মনের কোনো দুঃখ কিছুই থাকবে না। আর আস্তে আস্তে আমরা sittong য়ের মধ্যে ঢুকে গেছি, চারিদিকে হোমস্টেতে ভর্তি। তো আপনারা যদি হোমস্টে বুক করে নাও যান সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। হোমস্টে এখানে খুবই কম টাকায় পেয়ে যাবেন। 1500 টাকা, 1200 টাকা থেকে 1500 টাকার মধ্যে আপনারা থাকা খাওয়া সব কিছু পেয়ে যাবেন। খাওয়া বলতে কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ এবং বিকেলের স্ন্যাক্স, সাথে ডিনার, চার বেলার খাবার আপনারা এখানে পেয়ে যাবেন।
শান্ত পরিবেশ উপভোগ করতে করতে আমরা আমাদের প্রথম ভিউ পয়েন্ট অর্থাৎ ahaldhara view point প্রথমে চলে আসলাম। ahaldhara view পয়েন্টে যেতে গেলে আপনাকে প্রথমে সিঙ্কোনা গার্ডেনের মধ্যে দিয়ে যেতে হবে। সেখানে 10 টাকার টিকিট আর প্রচণ্ড রকম চড়াই রাস্তা। আমাদের গাড়িটা যেহেতু একটু পেছন দিকে পার্কিং ছিল, তাই আমাদের বেশ অনেকটাই হেঁটে যেতে হয়েছিল। আবার এখানে অহলদারাতেও অনেক গেস্ট হাউস আছে, আপনারা চাইলে সেখানেও থাকতে পারেন। আর অহলদারা ভিউ পয়েন্টে ঢুকতে গেলে সেখানে 20 টাকা করে টিকিট, 20 টাকা করে টিকিট দিয়ে ঢোকাটা সত্যিই আমাদের সার্থক হয়েছে। এত সুন্দর চারিদিকের পরিবেশটা, দুর্দান্ত লাগবে। আর সেরকমই হাওয়া, গরম খুব বেশি ছিল না হাওয়াটার কারণে। আর যেহেতু দুপুরের টাইম, ঠান্ডাটা সেই মুহূর্তে একটু কমই ছিল। আর দূরে কুয়াশা থাকার কারণে আমরা kanchenjunga খুব ভালো দেখতে পাইনি সত্যি কথা বলতে। কিন্তু জায়গাটা অপরূপ ছিল, ছবি তোলার পক্ষে, ভিডিও করার পক্ষে এবং আশপাশটা ঘুরে দেখার পক্ষে কিন্তু দুর্দান্ত জায়গা ছিল। সিঙ্কোনা গার্ডেন থেকে আমাদের ঘোরাঘুরির পর্ব শেষ হলো এবং তারপরে আমরা চলে আসলাম আমাদের সবথেকে অপেক্ষার জায়গায়, welcome to orange garden, যেটা দেখতে যাওয়ার জন্যই মেনলি এই টাইমে যাওয়া। এই যে অরেঞ্জ, এইটা দেখা যায় শুধুমাত্র এই ডিসেম্বর এবং জানুয়ারি টাইমটা, অর্থাৎ আমি যে টাইমে ভিডিও আপলোড করছি এই টাইমে সব অরেঞ্জ বিক্রি হয়ে যায়। আপনারা পরের বছর যখন প্ল্যান করবেন ডিসেম্বর জানুয়ারি এই টাইমে কিন্তু অবশ্যই প্ল্যান করবেন এই রকম ধরনের কমলা লেবু দেখার জন্য। গাছে কমলা লেবু এত সুন্দর হয়েছিল, এটা চোখের সামনে না দেখলে আপনারা এই অনুভূতিটা পাবেন না। 50 টাকা করে টিকিট দিয়ে এখানে ঢোকা, মানুষের ঢল প্রচুর ছিল শুধুমাত্র এই দৃশ্যটা দেখার জন্য। তো অবশ্যই বলবো এই টাইমটা কিন্তু মেনটেন করবেন, ডিসেম্বর জানুয়ারির এই টাইমটা, কারণ জানুয়ারি শেষের দিক থেকে আস্তে আস্তে লেবু বিক্রি হওয়া শুরু হয়ে যায়। তাই এই লেবু দেখার জন্য আপনাকে এই টাইমে আসতে হবে এবং এদের এই লেবুই বিক্রি হয়। আর এই টাইমটায় আপনারা বাইরেও দোকান পেয়ে যাবেন, অন্যান্য লেবুর দোকান। তবে লেবু কিন্তু খুব মিষ্টি আছে বলবো না, তবে চোখের সামনে এটা দেখার যে অনুভূতিটা সেটা অসাধারণ।
আরেকটা কথা অবশ্যই বলে রাখি, এই লেবু কিন্তু শুধু দেখার জন্যই। লেবুতে যেন ভুল করেও হাত দেবেন না বা ছিঁড়ে ফেলবেন না, তাহলে কিন্তু আপনাকে 500 টাকা ফাইন দিতে হবে। সেই দিক থেকে কিন্তু সাবধান। লেবুটা শুধুমাত্র দেখুন, লেবুর ছবি তুলুন, ভিডিও করুন, কিন্তু ভুল করেও যেন লেবুটা ছিঁড়ে ফেলবেন না। আর লেবুর গাছের বাগান দেখে আমরা চলে আসলাম আমাদের হোমস্টেতে, যে হোমস্টেও আমরা অলরেডি বুক করে রেখেছিলাম। যেহেতু অনেকটা দুপুর হয়ে গেছিলো, আমরা সোজাই গিয়ে ঢুকে গেলাম খেতে। গরম গরম ভাত, ডাল, মাংস এইসব খেলাম। আর এই হোমস্টেতেও কিন্তু আপনারা লেবু গাছ দেখতে পাবেন, কিন্তু ট্যুরিস্ট তো বুঝতেই পারছেন, সব লেবুগুলো হয়ে থাকলে ছিঁড়ে ফেলে। তাই লেবু গাছগুলো তো আছে, কিন্তু তাতে লেবু নেই। রাত হওয়ার সাথে সাথে চারিদিকটা একদম ঘুটঘুটে অন্ধকার হলো। তখনই আমরা বারবিকিউ অ্যারেঞ্জ করলাম। আর যেহেতু প্রচণ্ড ক্লান্ত ছিলাম, রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন একটা বিশেষ দিন আমাদের কাছে ছিল, কারণ আমরা নিজের পায়ে হেঁটেই আমরা এক্সপ্লোর করলাম আরও একটা ভিউ পয়েন্ট। সেই ভিউ পয়েন্টটা আমরা চিনতাম না, তাহলে আমাদের চেনালো কে? হ্যাঁ, আপনারা ঠিক গেসই করেছেন, পাহাড়ি কুকুর। আমরা কোথাও যেন শুনেছিলাম যে পাহাড়ে যারা রাস্তাঘাট চেনে না বা নতুন লোক, সেখানে পাহাড়ি কুকুররা নাকি এসে রাস্তা চিনিয়ে দেয় এবং হেল্প করে, একেবারে বন্ধুর মতো। তো আমাদের সেই ভাবা সত্যি হয়ে গেল। আমাদেরকে পথ চিনিয়ে নিয়ে গেল দুই পাহাড়ি কুকুর, আর তাদের জন্যই দেখতে পেলাম আমরা kanchenjunga. সেই দিনটা বেশ পরিষ্কার ছিল, যার জন্য kanchenjunga একেবারে ঝকঝকে পরিষ্কার। বলে রাখি, sittong য়ের এই জায়গা থেকে কিন্তু kanchenjunga এইটুকুই দেখতে পাওয়া যায়, এর থেকে বেশি আশা করবেন না। তো আমরা এইটুকু দেখতে পেয়েই কিন্তু খুব খুশি হয়েছিলাম। আর চারপাশটা এত সুন্দর পাহাড় দিয়ে ঘেরা, প্রত্যেকটা জায়গাও দেখা যাচ্ছিল, কোন দিকটা গ্যাংটক, কোন দিকটা দার্জিলিং, পুরোটাই কিন্তু দেখা যাচ্ছিল, এত সুন্দর পরিষ্কার ছিল। তো এই ভিউ পয়েন্টটার নাম কি? এই ভিউ পয়েন্টটার নাম লাভেদারা view point. এখান থেকে আপনারা পাহাড়, kanchenjunga সবই দেখলেন। দেখে পাশে একটা দোকান আছে, সেখানে আপনারা চা ফাও খেয়ে নিতে পারেন। আর দিনটা পুরোই এখানে কাটান। আর বিশেষ কিছু এখানে দেখার নেই। শহরের কোলাহল, কাজের চাপ, বসের চাপ সব তো থাকবেই। সেখান থেকে দুটো দিন নিজের মতো করে একটু কাটানো, যেখানে কোনো প্রেশার থাকবে না। যখন ইচ্ছা ঘুম থেকে ওঠো, এসে kanchenjunga দেখো, খাওয়া দাওয়া করো এবং ঘুমাও। আর পরের দিন আবার ট্রেন ধরো njp থেকে। আমি বলবো Darjeeling mail ধরতে, তাহলে আপনারা পরের দিন সকাল 5টার মধ্যে শিয়ালদা ঢুকে যাবেন এবং কাজে জয়েন করতে পারবেন। আপনার দিনটাও নষ্ট হবে না, কাজেরও ছুটি করতে হবে না। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you.